করুণানিধান বন্দ্যোপাধ্যায়ের কবিতা অতীত। নাই সে সবল কিশোর বয়স, সাঙ্গ সুখের খেলা, আম্রবনে সখার সনে প্রাণের কথা বলা, পথের বাঁকে গাছের ফাঁকে শালিক শ্যামা দোয়েলে ডাকে, শালুক ফোটা বিলের বুকে ভাসে কলার ভেলা। মিলত কত খেলার সাথী সাঁঝের বেলাটিতে, আসছে ভাসি তাদের হাসি স্মৃতির তটিনীতে। বাঁশির সুরে মাঠের মাঝে কোথায় গৌড় সারং বাজে, অনুরাগের উৎস জাগে সুরের লহরীতে। উড়ে ময়ূর পঙ্খী ঘুড়ি চিলের ছাতে উঠে, জয়োল্লাসে অট্ট হাসি দেশের ছেলে জুটে। কোথায় রে সেই খেলার সাথী, ঝাউ বাগানে চড়ুই ভাতি, নির্ভাবনার মূর্তিগুলি ফুলের মতো ফুটে। একত্তরে যাদের সাথে ফলসা বনে ঢুকে, অম্লমধু ফলের লোভে জল সরিত মুখে। গাছের তলে গ্রামের মেয়ে আঁচল মেলে দেখত চেয়ে, লোহিত কালো ফলের থলো ডালের ভরা বুকে। বুড়ো শিবের মন্দিরে সেই বটের ঝুড়ি ধরি, মনের সাথে দুলত এসে হাবুল ভোলা হরি। রথের দিনে মিতের সনে সুখের তুফান জাগত মনে, চোখে চোখে চলত কথা নাগরে দোলা চড়ি। স্থল কমলে করত আলো দত্ত দিঘির তীর, চালচিত্রের করত পোটো সিংহবাহিনীর। আগমনীর ললিত স্বরে ঘরের ছেলে ফিরত ঘরে, বছর পরে কোলাকুলি ভাসান রজনীর। ভোরের ভজন খঞ্জনি তান মঙ্গল আরতির, মন্ত্রগীতে কি মূর্ছনা বিভাস রাগিনীর। অবগাহনে পুণ্য স্নানে চলত কারা ঘাটের পানে, পূজার ফুলে সাজিয়ে দিত সুরধ্বনির নীড়। ভাই দ্বিতীয়ার দীপ্ত টিপের চন্দন সৌরভে মিশত চোয়ার গন্ধটুকু কুয়াশাহীন নভে। দেয় ভগিনী ভাইকে ফোঁটা, যমের দোরে পড়ল কাঁটা, ঘরে ঘরে ভক্তি স্নেহ হর্ষ মহোৎসবে।
পৌর্ণমাসী রাস যামিনীর রঙ্গবাসরে ভরি, হেমবরণী রাই কিশোরীর মান ভাঙিতেন হরি। ঝুমকা জবার মঞ্জরিতে তরুলতার রঙিন স্মৃতে হেমন্তের জ্যোৎস্না ঝারি পড়ত ঝরি ঝরি। আমের বোলে যবের শীষে শ্রীপঞ্চমী তিথি, মহাশ্বেতার চরণমূলে আরাধনার গীতি। মধুমুকুল তরুণ পরাণ করত প্রণাম অঞ্জলি দান, ধ্যানের চোখে দেখত মায়ের চির অভয় স্মৃতি। নাম ধরে সেই ডাকত যারা নিত্য সকাল সাঁঝ, যায় না যাদের চিনতে পারা দেখতে পেলেও আজ। নেই সেদিনের চিহ্নটিও, পর হয়েছে পরাণে প্রিয়, উদাস চোখে থমকে তাকায় হয়তো পথের মাঝ। কেউ বা শোধায় কেমন আছো, চেনা গলার স্বর, ভিন্ন কুলে জনম তবু ছিলাম সহোদর। কাছে এসে আদর ভরে শিশুর মতো জড়িয়ে ধরে, কে জানে কোন দূরান্তরে বেঁধেছে তার ঘর। যৌবনেতেই চুল পেকেছে, গাল ভরা সেই হাসি, এই দুনিয়ার মন্থনে হায় কোথায় গেছে ভাসি। দাঁড়িয়ে কথা কবার মতো আছে কি আর সময় তত? কে কারে চায় পান্থশালায় রাত্রে পরবাসী। কুমার হারা ভবন সম বিষণ্ণ এই হৃদে, আজকে কাদের অদর্শনে কাঁটার মতন বিঁধে। প্রদোষ শেষে তিমির নিকষ ছায়ায় ঢাকে আয়ুর দিবস, কখন উষা সোনার কোশি টানবে অবিচ্ছেদে। আজকে কেবল আসছে মনে সেই দিনকার কথা, চিত্তে যখন জাগত নারে মিথ্যা কুটিলতা। ফিরবে কি সেই সুখের দিবা, ফুটবে হাসির তরুণ বিভা, তপোবনের বালক সম শান্ত প্রসন্নতা।